মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি বা যারা রমজান মাসে রোজা রাখবে, রোজা যারা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের, অতীত জীবনের রোজার মাসের পূর্বে 60 বছর বয়স হোক অথবা 70 বছর বয়স হোক অথবা 80 বছর বয়স হোক, ওই বান্দার পুরা জীবত প্রকার তার গুনাহ হয়েছে, একবার পিছনে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনার জীবনে যত গুনাহ আছে, শুধুমাত্র এক মাস রোজা রাখলে আল্লাহ সব মাফ করে দেবে। তাহলে কি সুন্দর সিস্টেম আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ নবী বলেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন, যে বা যারা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে যারা রোজা রাখবে আর রাতে যারা তারাবি পড়বে, রাতে যারা তারাবি পড়বে, দিনে যারা রোজা রাখবে, আল্লাহ নবী বলেছেন, এই সমস্ত ব্যক্তিদের রাত দিন 24 ঘন্টা তামাম জীবনে যত গুনাহ করেছে আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। রাতে নামাজ, দিনে রোজা, রাতে তারাবি, দিনে রোজা, এটা যারা কন্টিনিউ করতে পারবে, আল্লাহ নবী বলেছেন, এক মাস যাবত, একদিন দুদিন নয়, সপ্তাহের ভিতরে দুই একটা নয়, একবার পহেলা রমজান থেকে একবার শেষ রোজা পর্যন্ত যারা রোজা রাখতে পারবে, নবী বলেছেন, যারা রোজা রাখবে আর যারা রাতে তারাবি পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আর মিথ্যা কথা ছেড়ে দিবে, ওজনে কম দিবে না, সকল প্রকার পাপাচারগুলো ছেড়ে দিয়ে যারা রাতে যারা কিয়াম করবে, কিয়ামুল লাইল করবে, যারা রাত্রের বেলা যারা সুন্দর করে নামাজ আদায় করবে, তারাবি পড়বে, আর দিনে পাঁচ ওয়াক্ত নামাজ সহ যারা রোজা রাখবে, আল্লাহ নবী বলেন, ওই সমস্ত ব্যক্তিদের তামাম জীবনের গুনাহগুলো একবার ধুয়ে মুছে সব সাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে পরে লাভ দেখেন, রমজান মাসে জীবনে কত গুনাহ আমরা করেছি, এগুলো আল্লাহ পাক সব কিন্তু আমাদের জন্য নোট করে গেছেন। ফেরেশতা, আমাদের ফেরেশতারা সব লিখে রেখেছেন। এই রমজান মাসে আল্লাহ কি বলবে জানেন? ফেরেশতারা শোনো, হ্যাঁ আল্লাহ রাব্বুল আপনি বলুন, যাও বাংলার জমিনে এই গ্রিন সিটি জামে মসজিদ, গাজীপুর 2 নম্বর ওয়ার্ডের গ্রিন সিটি জামে মসজিদে যারা আমার বান্দারা যারা রোজা রেখে নামাজ কালাম আদায় করলো, রোজা রাখলো, ওজনে কম দেওয়া বাদ দিল, মিথ্যা কথা ছেড়ে দিল, আমি আল্লাহ তাআলা আমার খুশির জন্য, রাজির জন্য যারা রোজা রাখলো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। আমার বান্দারা সকলে কান্নাকাটি করে, জীবনের গুনাহগুলো বেশি হয়ে গেছে, মাফ চাই, মাফ চাই, যাও তাড়াতাড়ি যাও। ওই বান্দাগুলোর তামাম জীবনের যত গুনাহ রয়েছে, গুনার খাতাগুলো নিয়ে আর কাছে রাখা লাগবে না, এগুলো নিয়ে তাড়াতাড়ি করে সব জাহান্নামে নিক্ষেপ করে দাও। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহগুলো যা আছে সব জাহান্নামে ফেলায় দিবে, আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না, ইল্লা সামান্য করে গুনাহ থাকবে। কিছু গুনাহ মাফ হবে না। 1 নম্বর হচ্ছে নাফরমান পিতামাতার, যারা পিতামাতার অবাধ্য সন্তান, এই পিতামাতার অবাধ্য সন্তান যদি পিতামাতা না মাফ করে রমজান মাসে তারা মাফ পাবে না। এরপরে 2 নম্বর হচ্ছে যারা শিরিক করে, আল্লাহ পারে, মানুষও ঠিক এটা পারে, এটা যারা মনে করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যেমন যদি কোনো ব্যক্তি এমনটি মনে করে আল্লাহর কাছে কত চাইলাম একটা ছেলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিল না, শুনেছি মানিকগঞ্জের এক পীর সাহেব আছে, ওখানে যদি চাওয়া হয় তাহলে পীর সাহেব বাবা ছেলে দিবে। এই মন নিয়ে যদি কোনো ব্যক্তি পীরের দরবারে চলে যায় আর পীর বাবা আমাকে ছেলে দাও ছেলে দাও করে যদি সে কান্নাকাটি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে রমজান মাসে মাফ করে না। কারণ ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে যেতে হবে। আমরা দৈনিক নামাজ পড়ি 5 ওয়াক্ত, নামাজের মধ্যে একটা সূরা পড়ি, যে সূরা পড়লে নামাজ হয় না, সেই সূরার নাম কি? আরো জোরে, সূরা ফাতিহা। এই সূরা মুখস্থ নাই এমন কোন আমার ব্যক্তি মুসল্লি নাই, প্রত্যেক ব্যক্তির এই সূরা মুখস্থ আছে। এই সূরা না পড়লে নামাজ হয় না। এই সূরার মধ্যে একটা আয়াত আছে, আমরা প্রায় প্রত্যেকে পড়ে থাকি। আমরা বলি কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, একমাত্র আমরা আপনার ইবাদত করি আর একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ, একমাত্র আপনারই গোলামি করি আর যা কিছু চাওয়ার একমাত্র আপনার কাছেই চাই। নামাজের মধ্যে এই কথা আপনি বললেন, নামাজের মধ্যে বলেন আল্লাহ আপনারই গোলামি করি, যা কিছু চাওয়ার আপনার কাছে চাই। নামাজ ছেড়ে দিয়া আপনার সংসারের উন্নতির জন্য, আপনার বালা মুসিবত দূর হওয়ার জন্য, আপনার সকল সমস্যা দূর হওয়ার জন্য এবার পৃথিবীর কোনো মানুষের কাছে, কোনো গাছের কাছে বা কোনো মাছের কাছে যায় আপনি বললেন, এ গাছ বাবা, এ মাছ বাবা, এ পীর বাবা, আমার সংসারের আয় উন্নতি নাই, ঝামেলা হয়ে গেছে, যেটি আল্লাহ দিতে পারে নাই, তুমি পারবা, তোমাকে বড় মনে করে তোমার কাছে আসলাম, আমার সংসারে উন্নতি দাও, আমার সংসারে বরকত দাও, আমার ছেলে দাও, মেয়ে দাও, বালা মুসিবত দূর করে দাও। এমন যদি কোনো ব্যক্তি বলে, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে মাফ করে না। এদেরকে রমজান মাসে মাফ করা হবে না। এটা গেল একটা সাইড। আরেকটি সাইডে আল্লাহ বলছেন, শোনো, আল্লাহ নবী বলেছেন, আর ওই ব্যক্তিকে মাফ করা হবে না যারা পিতামাতার অবাধ্য সন্তান হবে। আল্লাহ তাআলা বলছেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার সিদ্ধান্ত, আমার রায়, আমার সিদ্ধান্ত হলো প্রত্যেক মানুষ আমার গোলামি করার পর, আমার ইবাদত বন্দেগী করার পর তারা তারা পিতামাতার খেদমতে লেগে যাবে, পিতামাতার সঙ্গে খেদমতে চলে যাবে, তার বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, বাবা যেন কোনোভাবে একটু ছেলের পরে বা মেয়ের পরে অসন্তুষ্ট না হয়ে যায়। আপনার বাবা আপনার মা অসন্তুষ্ট আপনার পরে, আর আপনি রোজা রাখছেন 30টা, লাভ নাই, কোনো লাভ নাই। মা বাবা যদি নাখোশ থাকে রোজা কবুল হবে না। মা বাবাকে খুশি করেই রোজা রাখতে হবে। এদেরকে আল্লাহ পাক মাফ করবেন। আল্লাহ নবী বলেছেন এদেরকে আল্লাহ পাক মাফ করবে না যার পিতামাতা ছেলের পরে নাখোশ, মানে অন্যায়ভাবে না কিন্তু ন্যায়ভাবে নাখোশ, অন্যায়ভাবে পার না। মনে করেন আমার তিনটা ছেলে, তো আমি আমার জমা জমি দুই ছেলের নামে লিখে দিয়েছি আর এক ছেলের দেই নাই, তো যার নামে লিখে দেয় নাই সেই ছেলে আমার পরে নাখোশ, ঠিক আছে, ও বাবার পরে রাগ করে রয়েছে, ওই রাগে আল্লাহ পাক নাখোশ হবে না। এটা তো রাগ করার কথা, বাবা সবাইকে দিল আমারই দিল না, তাই না? আছে না এমন বাবা জমা জমি অনেকেই যে অনেক সময় ছোট ছেলের নামে লিখে দেয়, বড়টার দেয় না। অনেক সময় মা করে কি মেয়েদের নামে জমি লিখে দিল আর ছেলের নামে দিল না। এইগুলো ক্ষেত্রে কিন্তু না, ইনসাফ করবে বাবা, ইনসাফ সিস্টেম ভাবে তার যতটুকু জমা জমি ছিল সমান করে যার যেমন প্রাপ্য তেমন দিবে, যদি না দেয় ওই পিতা গুনাহগার হয়ে যাবে। তো এই পিতা এই কারণ ক্ষেত্রে যদি কোনো ছেলে নাখোশ হয় বাবার প্রতি বা বাবা যদি নাখোশ হয়ে থাকে, এটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ন্যায়সঙ্গতভাবে, কিন্তু সেবা করা বন্ধ করা যাবে না। আপনার বাবা আপনাকে এক ফোঁটা জমি দেয় নাই, আপনার বাবা ব্যাংকে টাকা 2 কোটি টাকার এক টাকাও আপনাকে দেয় নাই, সব ছোট ছেলে দিছে। এরপরও খেদমতের দিক থেকে আপনি পিছপা হতে পারবেন না। আপনার বাবা আপনাকে কিচ্ছু দেয় নাই, কিন্তু খেদমত আপনাকে করেই যাওয়া লাগবে। রাগ থাকে থাক মনের ভিতরে, কিন্তু খেদমত আপনার করতে হবে। বাবা ভুল করতে পারে, আপনি পারবেন না। বাবা ভুল করেছে, এর জন্য বাবা জাহান্নামের শাস্তি ভোগ করবে, কিন্তু আপনি কেন জাহান্নাম কিনে নেবেন? আপনার বাবাকে অবশ্যই আপনার সেবা করতে হবে। এর জন্য মেহেরবানি করে যদি কারো বাবা মা বেঁচে থাকে, আজই যে হাত পা ধরে জড়াই ধরে বলবেন, মা আমাদেরকে মাফ করে দাও, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই মা, যদি তুমিও নাখোশ থাকো, বাবা তুমি নাখোশ থাকলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আমার খোলা নেই। মা বাবা তোমরা আমার পরে রাজি হয়ে যাও। যদি রাজি হয়ে যায়, আল্লাহর আসমান রাজি হয়ে যাবে, নচেত নয়। তাহলে যে কথা বলছিলাম ভাই, রমজান মাসে সব গুনাহ মাফ হবে, কিছু গুনাহ মাফ হবে না। তার মধ্যে একটা হলো পিতামাতা, যে যে সন্তান তার পিতামাতার অবাধ্য হবে, এটা মাফ হবে না। যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। আরেকটি বিষয় হচ্ছে যারা মানুষের টাকা পয়সা অন্যায় করে গ্রাস করবে, মানুষের কাছে অন্যায় করবে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক কোনোদিন মাফ করবে না। আরেকটি পয়েন্ট হচ্ছে কি, অনেকে আছে এমন যে একজনকে থাপ্পড় মেরে তার টাকা পয়সা ছিনতাই করে নিল, অথবা কারো জমা জমি নিজের নামে লিখে নিল, অথবা মানুষের কষ্ট দিল। মোট কথা মানুষের কষ্ট দিল, মানুষকে কষ্ট যারা দিবে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এই হলো প্রকৃত মুসলমান। কিন্তু আপনার হাতের দ্বারা, আপনার জবানের দ্বারা অপর মুসলমান কষ্ট পায়, তাহলে পরে আপনি কেমন মুসলমান? ওই ব্যক্তি যদি আপনার কথার দ্বারা আঘাত পায়, আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। ওই ব্যক্তি যদি আপনার হাতের দ্বারা থাপ্পড় মেরেছেন, আঘাত পায় অন্যায় করে, আল্লাহ পাক আপনাকে এ রমজান মাসেও মাফ করবে না। মোট কথা, মানুষের কাছে যে অন্যায়গুলো আমরা করেছি, কোনো মানুষ যদি আপনাকে না মাফ করে, আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। এই জন্য যদি কেউ ভাইয়ের কাছে অন্যায় করি, ভাইয়ের কাছে মাপ চাবো। যদি কেউ বাবার কাছে অন্যায় করি, বাবার কাছে মাপ চাবো। যদি কেউ প্রতিবেশীর কাছে অন্যায় করি, প্রতিবেশীর কাছে মাপ চাবো। টোটাল এলাকায়, টোটাল বাড়ির মধ্যে কোনো প্রতিবেশী হোক আর নিজের আত্মীয় স্বজন হোক, যার কাছে অন্যায় করেছি, যাকে বড় কথা বলেছি, এই রমজান মাসের আজকে দিন সময় আছে, কাল দিন সময় আছে, আমরা যে তার পায়ে ধরে মাপ চেয়ে নেব। না হলে গোটা রমজান মাস ভর ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিন তামাম জীবনের গুনাহগুলো আমার মাফ করে দিবে, সব গুনাহ মাফ করে দিবে, কিছু গুনাহ মাফ করবে না যেগুলো আমরা তার কাছে করেছি। এই জন্য জান্নাত পেতে হলে তামাম জীবনের সব গুনাহগুলো মাফ করে নেওয়া লাগবে। আর সব গুনাহগুলো মাফ করে নিতে হলে আপনার প্রতিবেশী শ্রদ্ধা, আপনার বাবা মা শ্রদ্ধা, আত্মীয় স্বজন শ্রদ্ধা, সকলের কাছে ক্ষমা চেয়ে নেওয়া লাগবে, নচেত কোনোদিন আপনি কোনোদিন মাফ পাবেন না। শুধু রোজা রাখলেই জান্নাত পাওয়া যাবে না, প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সকলের কাছে আপনার চেহারা থাকবে উজ্জ্বল। খবরদার, আবার অনেকে আছে অন্যায় করে বউ পিটায়, অন্যায় করে বউকে পিটায়, বউকে গালি দেয়, এটা করা যাবে না, এটা করা যাবে না। অনেক মেয়েরা আছে অন্যায় করে স্বামীকে গালিগালাজ করে, স্বামীরে থাপ্পড় পর্যন্ত মারে, নাউজুবিল্লাহ। এই মেয়েরাও নাজাত পাবে না, অনেক ঝামেলা। এর জন্য মেহেরবানি করে রমজান মাস আসছে, আপনার জীবনের গুনাহগুলো একবার ধুয়ে মুছে মাফ করার সময় মেহেরবানি করে আমরা রমজান মাসের, রমজান আসছে বলে আমরা একেবারে চেষ্টা করব যেন কোনো গুনাহ আমাদের না থাকে, সেটাকে কাজ করার জন্য। অর্থাৎ রমজান ছাড়া অন্য মাসে এই মাগরিবের নামাজ 70 ওয়াক্ত আদায় করলে যে সওয়াব হতো, চাঁদ দেখার পরে আপনি মাগরিবের নামাজ আদায় করেছেন, আল্লাহ তাআলা 70টি মাগরিবের সওয়াব আপনার আমলনামায় দান করবে। শুধু তাই না, আপনি এশার নামাজ আদায় করবেন, 70টি এশার সওয়াব আপনাকে দান করবে। ফজরের নামাজ আপনি আদায় করবেন, ফজরের নামাজ অন্য রমজান মাস ছাড়া রমজানের বাহিরে 70টা ফরজ নামাজ পড়লে পরে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ পাক দান করবে। জোহরের বেলা তাই রমজান ছাড়া অন্য সময় জোহরের নামাজ 70টা পড়লে পরে যে সওয়াব, রমজান মাসে শুধু জোহরের নামাজ একবার পড়বেন, 70টা সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। এই যে রমজান মাসে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে? নাই। রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা কেউ ছেড়ে না দিই। অনেকে কয়, নামাজ না পড়লে রোজা রাখবো, রোজা বাদ দেবো না। ভাই, আপনি যে মুসলিম, আপনি যে ইমানদার, তার প্রথম যে ঘাঁটি সেটাই তো আপনার নাই। আপনি নামাজই আপনার নয়, তা আপনি কিসের মুসলমান? আল্লাহ নবী বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। না, আপনার একজন মুমিন আর একজন কাফের, এই দুজনের ভিতরে পার্থক্য হচ্ছে মুমিন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। তা আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন, নামাজ পড়তেছেন না, রোজা দেওয়ার দাবি করেন কেমন করে? অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে, নামাজও পড়তে হবে। তবে আপনারা হয়তো কেউ এমন মনে করতে পারে, হুজুর তাহলে কি নামাজ না পড়লে রোজা হবে না? হবে ভাই, রোজা হবে। রোজার সঙ্গে নামাজের সম্পর্ক নাই। রোজা একটা ইবাদত, নামাজ একটা ইবাদত। কিন্তু যদি আপনি রোজা রাখেন, নামাজও পড়েন, তাহলে পরে আপনার 70 গুণ সওয়াব হবে, আল্লাহ পাক খুশি হবে। আর আপনি যদি বাদ দিয়ে দেন, তাহলে আপনার রোজাটা কেমন হবে নিজেই ভেবে দেখেন। এর জন্য মেহেরবানি করে নামাজ না যেন আমরা না ছেড়ে দেই। নামাজ হচ্ছে মুমিনের নূর, অন্ধকার কবরের বাতি হচ্ছে নামাজ। আপনার গোর অন্ধকার থাকবে না, কবরের ভিতরে রেখে আসবে। যখন মুনকার নকির আসবে, ওই সময় আপনার কবরের ভিতরে থাকবে আলো উজ্জ্বল। বাংলার জমিনে যে লাইট আছে, এই লাইট না। যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করেন, যদি ঠিক মতো নামাজ আদায় করে, কবরে রাখার পর কবরটা তার জন্য লাইটিং এর ব্যবস্থা হয়ে যাবে। যে লাইটিংটা ইংল্যান্ডের লাইটিং না, বাংলার লাইটিং না, ইরাকের না, ইরাকের না, তামাম বিশ্বের কোন রাষ্ট্রের এই লাইটিং এর ব্যবস্থা না। এই লাইটিং এর ব্যবস্থাটা স্বয়ং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আপনার কবরটাকে সুন্দর করে সাজাবে। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নাজ নিয়ামত পেতে হলে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ রোজা সহ সকলকে আদায় করতে হবে। আমার ভাইরা, যে কথা বলছিলাম, তাহলে পরে যে কথা বলছিলাম যে রমজান মাস যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, ওইটা অন্য মাসে নফল হয়, কিন্তু রমজান মাসে ওই নফল নামাজের সওয়াবটা একটা ফরজের সমান হয়। কোন সুবহানাল্লাহ। একটা নফল ইবাদত করে রমজান মাসে ফরজের সমান সওয়াব পাবেন। কিন্তু মনে রাখবেন, আপনি সারা জীবন রমজান মাস ছাড়া আপনি যতদিন পর্যন্ত বেঁচে আছেন, 60, 70, 80 বছর একটানা নফল নামাজ পড়বেন, একটা নফল নামাজ পড়বেন, শুধু একটাই সওয়াব হবে। একটানা নফল নামাজ পড়বেন, ওই একটানা 80 বছরের নফল নামাজ এক পাল্লায় দিবেন, আর একমাত্র রমজানের বাইরে কোনো একটা ফরজ নামাজ দিবেন এক পাল্লায়। তামাম জীবনের 80 বছরের নফল নামাজের চাইতে এই এক ওয়াক্ত ফরজ নামাজের সওয়াব বেশি হবে। সুবহানাল্লাহ। ফরজের এত দাম, এত মর্যাদা। এই জন্য নফল নিয়ে টানাটানি করার দরকার নাই। আপনি ফরজ যেন আপনার সঠিক থাকে, খবরদার। নফল আপনার ব্যক্তিগত ইবাদত, করলে সওয়াব পাবেন অবশ্য, কিন্তু ফরজের মতো না। কিন্তু রমজান মাসে আদায় করলে পরে ফরজের মতো সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, শুধু তাই না, যদি কোনো রমজান মাসে রোজা রাখতে পারেন, আপনি রাখতে পারেন, তাহলে পরে আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো নবী, আপনি কি জানেন নাকি কদর সেটা কি জিনিস, সেটার মান কেমন, মর্যাদা কেমন, আপনি জানেন নাকি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী হে, লাইলাতুল কদর এত দামি, এত একটা দামি রাত, যেটা হচ্ছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। কোন সুবহানাল্লাহ। হাজার হাজার মাস ইবাদত করলে পরে যে সওয়াব হয়, হাজার হাজার মাস ইবাদত করলে পরে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে এমন একটা রাত দিয়েছেন, সেই রাতে ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ পাক দান করবে। দেখা যায় ক্যালকুলেটরে হিসাব করলে দেখা যায় ওইটা হচ্ছে 83 বছর 4 মাস কি 84 বছর 4 মাস, আমার সঠিক মনে আসতেছে না, 83 বছর কি 84 বছর 4 মাস ইবাদত করলে পরে যে সওয়াব হয়, রমজান মাসে শুধুমাত্র একটা রাত যদি কদরের রাত্রে ইবাদত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই সওয়াব দান করবে। বল সুবহানাল্লাহ। এত নেকি রমজান মাসটা আল্লাহ আমাদের বোনাস দিয়েছেন, বোনাস। 12 মাস এর মধ্যে একটা মাস বোনাস দিয়েছে আল্লাহ পাক। বলেন, 12 মাস ইবাদত কর বান্দা, কর কর, কিন্তু একটা মাস বোনাস দিলাম, সেটি হচ্ছে রমজান মাস। এই রমজান মাসটা বোনাস হিসাবে দিলাম, এটাকে তোরা ফেলাই দিস না, হেলায় হেলায় ফেলাই দিস না, এটাকে আঁকড়ে ধর, সুন্দর করে মহব্বত দিয়ে ধরে রাখ। এই মাসটা যদি ধরতে পারিস তাহলে জীবনের গুনাহ মাফ হবে, আর কি হবে, জান্নাত পেয়ে যাবি। আমি আল্লাহ পাক খুশি হয়ে যাব, আর তোর জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। চিৎকার দিয়ে কও সুবহানাল্লাহ। এবার আমার ভাইরা, আপনাদেরকে কিছু কথা বলি, যেটি হচ্ছে ইফতার করার বিষয়। আপনারা আমরা অনেক সময় মনে করি ইফতারে কোনো মর্যাদা নাই, কোনো সম্মান নাই, ইফতার করলে মনে হয় সওয়াব বেশি একটা হয় না, ইফতার করালেও মনে হয় বেশি একটা সওয়াব হয় না। আল্লাহ নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। আল্লাহ নবী বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান, আল্লাহ নবী বলেছেন, রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, যদি কোনো ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, আল্লাহ নবীজি বলেছেন, তাহলে তার কি হবে? তার জীবনের গুনাহগুলো মাফ করা হবে। কানা লাহু লিযুনুবিহি। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি ইফতার করাবে, ওই ব্যক্তির তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ইফতার করাবেন, এই ইফতার করাচ্ছেন বলেই আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিচ্ছে। রমজান মাস হচ্ছে বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করার মাস, একবার ক্লিন পরিষ্কার হয়ে যাবে, জীবনে কোনো গুনাহ থাকবে না। সেজন্য রমজান মাস আপনাকে আল্লাহ পাক দান করেছেন। এমন আর অন্য কোন নবীর ভিতরে এত দেন নাই। ভাই, আমাদের এত দিছেন কেন? বলতো দেখি একটু, এদিকে কার মাথায় বুদ্ধি আছে। আমাদেরকে এত আল্লাহ পাক দিছেন কেন বলেন তো দেখি, কে বলতে পারবেন? একটাই মাত্র কারণ, নবীর মহব্বতে। কার মহব্বতে? আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আল্লাহ পাক এত কিছু দান করেছেন। একজন ব্যক্তি তার বন্ধু ছেলেকে একটা জামা কিনে দিল। বলেন তো ভাই, ওই ছেলের মহব্বতে দিল না বন্ধুর মহব্বতে দিল? বন্ধুর মহব্বতে দিল। বন্ধু হে, আপনার ছেলে আমার বাড়িতে আসছে, আপনার মহব্বতে আপনার ছেলেকে আমি জামা কিনে দিলাম। ছেলের প্রতি কিন্তু তেমন মহব্বত নাই, আমার সম্পর্ক আছে বন্ধুর সাথে। বন্ধুর সঙ্গে মহব্বত থাকার কারণে তার সমস্ত ছেলে মেয়েদেরকে বিবি সদ্দা আমি কাপড় কিনে দিলাম। আমার আল্লাহ তাআলা ঠিক অনুরূপভাবে তামাম পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন, সকল নবীর চাইতে বেশি মহব্বত হচ্ছে আপনার আমার নবী, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে দামি নবী, আল্লাহ সবচাইতে বড় বেশি ভালোবাসে। আল্লাহ তাআলা বলে, নবী হে, আমি হচ্ছে রব্বুল আলামিন, আপনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনি শোনেন, আমি তামাম বিশ্বের আসমান জমিন সুদ্ধা তামাম পৃথিবীর সব জায়গায় হচ্ছে রব্বুল আলামিন, আর আপনি হচ্ছেন তামাম পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন। নবী, আমার সীমানা যত দূর, আপনার সীমানা তত দূর। চিৎকার দিকে সুবহানাল্লাহ। ওগো নবীজি, টেনশন করবে না, রমজান মাস যেহেতু আমি আল্লাহ পাক দান করেছি, এই রমজান মাসে যারা ইবাদত বন্দেগী করবে, নবী হে, আপনার খাতিরে, আপনার মহব্বতের কারণে আমি এমন একটা মাস আপনাকে দান করলাম, রমজান মাস। এই মাসে যদি আপনার উম্মতেরা, আমার গোলামেরা যদি ইবাদত বন্দেগী করতে পারে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তাদের জীবনের অতীত জীবনের যত গুনাহ হয়ে গেছে, না বুঝে না বুঝে করে ফেলেছে, আমি আল্লাহ তার অতীত জীবনের সকল গুনাহগুলো মাফ করবো। বলেন সুবহানাল্লাহ। নবী হে, শুধু তাই না, জেনে রাখবেন নবী হে, শুধুমাত্র আপনার এই মহব্বতের কারণে ওই বান্দা গুনার যারা রমজান মাস স্বাগত জানায়া রমজান মাসে রোজা রাখবে। নবী হে আপনাকে শোনাই দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, তাদের হৃদয়টা করে দেব তাকওয়াপূর্ণ হৃদয়। রমজানের পরে তারা পাপ কাজ করবে না, রমজানের পরে নামাজ ছেড়ে দিবে না, রমজানের পরে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন তার দ্বারা গুনার কাজ আর হবে না। এমন একটা চরিত্র আমি আল্লাহ পাক আপনার খাতিরে আপনার উম্মতকে আমি দান করলাম। সুবহানাল্লাহ। শুধু রমজান মাসের খাতিরেই, আল্লাহ নবীর মহব্বতের কারণে। টাইম শেষ হয়ে আসছে প্রাণপ্রিয় ভাইরা, এজন্য মেহেরবানি করে রমজান মাস চলে আসছে, কিন্তু আমি একটু দেখতে চাই যে আমার কোন মুসল্লি এমন আছেন নাকি রোজা রাখবো না, কেউ আছেন নাকি ভাই? কেউ নাই। আলহামদুলিল্লাহ। ভাই রাখবো কে কে? দেখি একটু রাখবো কে কে রোজা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। ভাই আপনার যত কষ্ট হোক, এটা তো সামান্য সময়, এখন তো সেই জুন মাস না, জুলাই মাস না, জুন মাসে কত কষ্ট হয়, জুলাই মাসে কত কষ্ট হয়। আমার ভাইরা এখন তো গরম কম, রোজা রাখতে মোটেই কষ্ট হবে না। মেহেরবানি করে আপনি রোজা ছেড়ে দিবেন না। আমার ভাইরা একটা কথা বলি, যারা আছেন আপনার গ্যাস্ট্রিকের রোগী, ও ভাই আপনাকে বলি, আমি কিন্তু একটা ছোটখাটো ডাক্তার আপনাকে বলে দিলাম, আপনি যদি রমজান মাসে রোজা রাখতে পারেন সঠিক নিয়মে, ভাজা পোড়া আপনি খাবেন না। রমজান মাসে বেশি বেশি সমস্যা হলো আমাদের মাঝে দেখবেন কিছু লোক আছে ভাজা পোড়া খায়, ভাজা পোড়া খায়, ভাজা পোড়া। এই ভাজা পোড়া বড় খারাপ জিনিস। এই ভাজা পোড়া খাওয়ার কারণে আপনার সমস্যা হয়তো হলেও হতে পারে, কিন্তু দেখবেন ভাই আমি নিজে পরীক্ষিত, অন্য মাসে আমি একটা পেজি একটি সব খেলে পরে আমার কিন্তু গ্যাসের সমস্যা হয়ে যায় ভাই। আমি দেখেছি রমজান মাস, সারা রমজান মাস ভোর আমার মুসল্লিরা আমার কত কি খাওয়ায়, আমি খাই, কিন্তু ভাই একটা দিনের জন্য রমজান মাসে খাওয়ার পরে আমার কোনো দিনের জন্য, একদিনের জন্য গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগে নাই। রমজান মাস এত বরকতের কথা, সুবহানাল্লাহ। রমজান মাস এমন বরকতময়, রোগ মুক্তির মাস। এবার আবার দেখেন আমার ভাইরা, আল্লাহ নবী বলছেন, ওয়ামান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াযমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ নবীজি বলেন, শোনো হে আমার উম্মতরা, রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়ায়, ভালো করে বুঝবেন, রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়ায়, আল্লাহ নবী বলেন কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাউজে কাউসারে পানি পান করাবেন নবীর মাধ্যমে। নবী বলেন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর তার কোনো পিপাসা হবে না। কোন সুবহানাল্লাহ।
প্রস্তুতি মানে কি? পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়তে হবে, আদায় করতে হবে, আর মিথ্যা কথা বর্জন করতে হবে। রমজান মাসে যেন কেউ আমরা কোনো পাপ কাজ না করি, খবরদার। কয়েকটা বলে কথা বলি, রমজান মাসে বেশি বেশি কোরআন পড়বো আমরা। কি পড়বো? কোরআন পড়বো, বেশি বেশি কোরআন। যা জানেন তাই পড়বেন, যা জানেন। অন্তত রমজান মাসে একটা খতম করবেন যদি পারেন, না পারলে সূরা ইখলাস, এটা দৈনিক, দৈনিক অন্তত দৈনিক কমপক্ষে 100 বার করে পড়বেন সূরা ইখলাস। বিসমিল্লাহ সহ সূরা ইখলাস অন্তত 100 বার পড়বেন। আর রমজান মাসে একটা কলেমা খতম দিবেন। কিভাবে? প্রতিদিন আপনার কলেমা পড়বেন, এক মাসের মধ্যে 70,000 কলেমা পড়বেন। সেও ধীর স্থির ভাবে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে করে আপনি কালেমা পড়বেন। গোটা রমজান মাস পরে যদি আপনি এই কালেমা পড়তে পারবেন, অনেক সওয়াব হবে। এই রমজান মাসে আপনি মেহেরবানি করে কালেমা খতম দিবেন, কোরআন খতম দিবেন। কোরআন পড়তে পারেন না, সূরা ইখলাস পড়বেন সারাদিন, কলেমা শাহাদাত পড়বেন, কলেমা আপনার তাইবা পড়বেন, এগুলো সারা বছর সারা মাস ধরে পড়তে থাকবেন। এটা হলো আমল। আল্লাহর কাছে খালি ক্ষমা চাইবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, ক্ষমা চাইবেন, আল্লাহ আমাকে জান্নাত দান করেন। এর মাসটা চাওয়ার মাস, নিয়ে নেওয়ার মাস। যত আল্লাহ পাক এর মাসে ঢেলে দিবে, ঢেলে যে বান্দা নিয়ে আপনি নিয়ে নেবেন, কিন্তু আপনি বসে থাকলেন কিন্তু পাইবেন না। নিতে হবে, নিতে হবে। নেওয়ার জন্য কি আমলের মাধ্যমে নিতে হবে, এমনি এমনি কিন্তু আল্লাহ পাক দিবেন না। তা আসুন, রমজান মাসে বেশি বেশি ইবাদত করি।